আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো দীর্ঘ অনেক দিন পরে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে Banglalink Unlimited Internet কীভাবে ব্যবহার করবেন। হয়তো অনেকেই বাংলালিংকের আনলিমিটেড প্যাকেজগুলো সম্পর্কে অবগত আছেন, হ্যাঁ, কিন্তু আমি আজকে একটা নতুন এক্সপেরিমেন্টস করব। সেটা হচ্ছে বাংলালিংকের আনলিমিটেড প্যাকেজগুলো কি আমরা পকেট রাউটার ইউজ করতে পারবো কি না, গ্রামীণ ফোনের পকেট রাউটার বা আদার্স যে পকেট রাউটারগুলো আছে ওইগুলোতে আমরা ইউজ করতে পারবো কি না। হ্যাঁ, তো যদি আমরা পকেট রাউটার ইউজ করতে পারি তাহলে হচ্ছে সুবিধা হবে আমাদের, আমরা এটা হটস্পট ইউজ করতে পারবো বা পকেট রাউটার থেকে আমরা এটা অন্যান্য ডিভাইস বা 8-10টা ডিভাইস কানেক্ট করতে পারবো। কিন্তু যদি আমরা বাংলালিংক ফোন মানে বাংলালিংক সিমটা ফোনের এক ইউজ করি তখন কিন্তু আমরা হটস্পট ইউজ করলে ওই আরেক ফোনে আপনার ইউজ করা যাবে না। এটা বাংলালিংকের কন্ডিশন, বাংলালিংক না শুধু সব কোম্পানির একই কন্ডিশন দেওয়া হয়েছে। যেহেতু আনলিমিটেড প্যাকেজ দেওয়া হচ্ছে, যদি আমরা হটস্পট ইউজ করতে পারি তাহলে তো আপনার কোম্পানি লাল বাতি জ্বলে যাবে। তো আজকে আমরা ট্রাই করবো এটা হচ্ছে গ্রামীণ ফোনের একটা পকেট রাউটারে ইউজ করা যায় কি না। তো গ্রামীণ ফোনের পকেট রাউটারটা হচ্ছে এইটা। আমি অলরেডি এটা বছরখানেক আগে কিনছিলাম, এটা 3200 টাকা দাম নিয়েছিল। তো এখন মেবি ও আছে মার্কেটে, কিন্তু এখন যারা কিনবেন আপনারা এটা কেনার প্রয়োজন নাই। gpfi আছে, রবিফাই বা বাংলালিংকেরও এরকম সার্ভিস তারা নিয়ে আসছে, তো চাইলে আপনারা ওইটা ইউজ করতে পারেন। কিন্তু আমারটা হচ্ছে যে আমি বাংলালিংক সিমটা আজকে এই গ্রামীণ ফোনের পকেট রাউটার ইউজ করবো, বুঝছেন। তো দেখি কি করা যায়, এটা ইউজ হয় কি না। তো আগে আমরা অ্যাক্টিভ করব। প্যাকেজটা অ্যাক্টিভ করার জন্য আমরা মাই বাংলালিংক অ্যাপসে চলে যাব। মাই বাংলালিংকে চলে যাওয়ার পরে আমরা এখানে দেখেন এই যে ইন্টারনেট অপশানে চলে যাব। ইন্টারনেট অপশানে তবে অবশ্যই আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স রাখবেন এবং কত টাকা রাখতে হবে সেটা আমি দেখাবো আজকে আপনাদেরকে। তো আমার অ্যাকাউন্টে আপনার 1590 টাকা অলরেডি আছে। তো আমরা ইন্টারনেট বাটনে ক্লিক করলাম। তো ইন্টারনেটে ক্লিক করার পরে একটু ওয়েট করি। তো একটু ডান দিকে আমরা সোয়াইপ করবো, দেখেন ওই যে আনলিমিটেড প্যাকেজ একটা আনলিমিটেড দেওয়া আছে, ওই আনলিমিটেডে ক্লিক করব। এই যে আনলিমিটেড ক্লিক করার পরে তো এখানে নিচে স্ক্রল করে দেখবো আমরা 859 টাকার একটা প্যাকেজ, এই যে এই প্যাকেজটা, এই প্যাকেজটা যদি আমরা ইউজ করি তো দেখেন তারা কিন্তু কোনো কন্ডিশন দেয় নাই যে এটাতে হটস্পট ইউজ করা যাবে কি যাবে না, এরকম কিছুই তারা বলে নাই এখানে, ঠিক আছে। তো আমরা কি করব, এই প্যাকেজটা এখান থেকে ক্রয় করব না, কারণ এখান থেকে ক্রয় করলে আমরা হচ্ছে আপনার 860 টাকা চলে যাচ্ছে, তো অনেকটা টাকা বেশি চলে যাচ্ছে। হ্যাঁ, 860 টাকা দিয়ে আপনার এক মাস ইউজ করা কিন্তু আমাদের অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তো আমরা এই প্যাকেজটা এখান থেকে ক্রয় করব না। তো বাংলালিংকের আপনারা সকলেই জানেন যে নতুন একটা তারা একটা প্যাকেজ নিয়ে আসছে, সেই প্যাকেজটা হচ্ছে আপনার রাইজ প্যাকেজ নিয়ে আসছে। তো অনেকে হয়তো রাইজ প্যাকেজ জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন আলহামদুলিল্লাহ, যারা না জানেন তাদেরকে বলে দিচ্ছি, রাইজ হচ্ছে আমরা প্রিপেড, পোস্টপেড বা গ্রামীণ ফোনের ক্ষেত্রে দেখবেন অনেক সময় আপনার ডিজোস বা এরকম প্যাকেজ দেয়, বা টেলিটকের ক্ষেত্রে শতবর্ষ আগামী এরকম প্যাকেজ দেওয়া হয়েছে, বা বর্ণমালা প্যাকেজ দেওয়া হয়েছে। তো বাংলালিংকের ক্ষেত্রেও এরকম একটা প্যাকেজ নিয়ে আসছে। তো আমরা আমাদের নাম্বারটা কপি করে নিই।
যেহেতু আমরা এখান থেকে কিনবো না, হ্যাঁ, তো ওইখানেও কিন্তু আনলিমিটেড একটা প্যাকেজ দেওয়া আছে। তো ওইটার জন্য আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে ওই সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। ওইটা হচ্ছে যে রাইজ অ্যাপ বাংলা লিঙ্কের আর কি। তো মেবি এটা আসছে না এখানে, এটা বাইরের কান্ট্রির তো জিমেলটা, এই জন্য। তো আমি বাংলাদেশ কান্ট্রি একটা জিমেল ইউজ করি। এই যে রাইজ অ্যাপস মানে বাংলা লিঙ্ক আর কি, বাংলাদেশ, এই সফটওয়্যারটা সকলে ইউজ করবেন, ইন্টারফেসটা দেখে নেন। তো আমরা এই সফটওয়্যারটা ওপেন করবো, আমার অবশ্য অলরেডি ইনস্টল করা আছে। তো আমরা ওই উপরে দেখেন স্বাগতম বা জয়েন রাইজ, আমরা এই জয়েন রাইজে যদি ক্লিক করি তো সাইন আপ করতে হবে আমাদের। তো আমরা সাইন আপ করবো। তো এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, আগে একটা নিয়ম ছিল যে যদি রাইজে শিফট করা হয় তাহলে আগের এমবি মিনিট সহ সব কিছু গায়েব হয়ে যাবে, মানে সব কিছু আপনার ভ্যানিশ হয়ে যাবে। তো এই নিয়মটা হয়তো তারা এটা তুলে রাখছে, বুঝছেন। তো যারা শিফট করবেন বুঝে শুনে করবেন আর কি। তো আমরা রাইজের নিয়ম শর্ত এগুলো এখানে দেওয়া আছে, মানবো। তো আমরা ওটিপিটার জন্য অপেক্ষা করবো, দেখি ওটিপিটা আসুক। হ্যাঁ, এই যে এখানে দেখেন বাংলালিংকের মূল অ্যাকাউন্টে ব্যালেন্স রাইজে ট্রান্সফার হবে, বাংলালিংকের বিদ্যমান ইন্টারনেট মিনিট SMS volume রাইজে ট্রান্সফার হবে। এটা আগে সিস্টেম ছিল, আগে সব ভেনিশ হয়ে যেত। আচ্ছা যাক, রাইজ ব্যবহারকারীরা রাইজ অ্যাপ থেকে শুধুমাত্র রাইজের পণ্য বা সেবা নিতে পারবেন। এখন যদি আপনি রাইজ প্যাকেজ নিলেন, শিফট করলেন, বাংলালিংকের প্যাকেজ কিন্তু আপনি নিতে পারবেন না, বুঝছেন। বাংলালিংকের যে প্যাকেজগুলো শুধু রাইজের প্যাকেজগুলোই নিতে হবে। তো নিচে আমি সম্মতি দিয়ে এটা কনফার্ম করলাম। তো একটু অপেক্ষা করতে হবে, এটা সিমটা আমার অন্য নতুন প্যাকেজে শিফট করা হচ্ছে। তো দেখি আমার অলরেডি একটা SMSও চলে আসছে। SMSটা দেখছেন, এই SMSটা শীঘ্রই একটা নিশ্চিতকরণ SMS দেওয়া হবে আমাকে, হয়তো অলরেডি শিফট হয়ে গেছে। আচ্ছা যাক, হ্যাঁ আমি এখানে চলে আসছি। তো এখন আমি দেখি একটা জিনিস, আমার অ্যাকাউন্টে আমার রাইজ প্রোফাইল, এটা মেবি এখনও শিফট হয় নাই কোনো একটা কারণে, হয়তো জানি না। রাইজ পরিবর্তন করা হয়েছে, আচ্ছা দেখি হয়তো কোনো একটা সমস্যার কারণে এরকম হয়েছিল। তো আমি আবার লগ ইন দিই, এটা সমস্যা নাই। আমার আগে লগ ইন করা ছিল তো এক সময়, এই জন্য আমার প্রোফাইলে অলরেডি ছবিটা চলে আসছে। তো আমি লগ ইন করলাম, তো দেখি আমার অ্যাকাউন্টে কত টাকা আছে। This is my profile.
আবার এখান থেকে আপনি চাইলে বাংলা লিঙ্কে সুইচ করতে পারবেন, ঠিক আছে, এই বাংলা লিঙ্কে সুইচ করতে পারবেন। তো বাংলা লিঙ্কে সুইচ করলে মনে মেবি আপনার যদি রাইজের প্যাকেজ থাকে তাহলে কিন্তু ওইটা আপনি ইউজ করতে পারবেন না, ওটা সব ভ্যানিশ হয়ে যাবে। হ্যাঁ, তো এই হলো ইন্টারফেসটা। তো আমি ডাটা ইউজে গেলে আমার দেখবেন এখানে কোনো ইন্টারনেট প্যাকেজ নাই, কিন্তু আমার ওই টাকাটা যেটা ওইখানে দেখছিলাম 1590 টাকা, এটা এখানে শিফট করছে। তো আচ্ছা ঠিক আছে, তো আমরা এখান থেকে প্যাকেজটা ক্রয় করব। তো প্যাকেজ ক্রয় করার জন্য সব প্যাকেজ আমরা ক্লিক করি। সব প্যাকেজ দেখেন, প্রথম 227 টাকার একটা প্যাকেজ, হ্যাঁ, এটা হচ্ছে আপনার আনলিমিটেড দেওয়া আছে, কিন্তু হটস্পট ইউজ করা যাবে না। তো আমাদের যেটা মাকসাদ যেটা কিনবো, ওইখানে দেখছিলাম 860 টাকা, মানে 859 টাকা, ওই প্যাকেজটা কিন্তু আমরা এখানে ক্রয় করব। হ্যাঁ, ও সরি, আমার এক কাস্টমার আসছিল, তো ওই কাস্টমারকে অনলাইনে বান্ডেল প্যাকেজ দিতে হয়েছে। তো আচ্ছা যাক, তো আমরা হচ্ছে এই প্যাকেজটা কিনবো, আপনার রাইজের একটা লিফট নামে তারা দিয়েছে। তো আমরা এখানে প্রবেশ করে দেখি, কিনুনে চাপ দিই, দেখেন এখানে শর্তগুলো দেখে নিন। কিন্তু বাংলা লিঙ্কে কিন্তু আপনার এই শর্তগুলো ছিল না, ওইখানে দাম ছিল 860 টাকা, আর এখানে হচ্ছে 677 টাকা। তো এই শর্তাবলী হচ্ছে আপনার প্যাকটিতে ডেটা গতির কোনো সীমাবদ্ধতা নাই, ওটা হচ্ছে আপনার নো স্পিড যেটা বলে। হ্যাঁ, এই এন্ডলেস ইন্টারনেট প্যাকটি একাধিক ব্যবহারকারী অ্যাক্সেস হটস্পটের মাধ্যমে ব্যবহার করার জন্য বা ভারী মুভি কন্টেন্ট ফাইলগুলি ডাউনলোডের জন্য অনুমোদিত হবে না, ঠিক আছে। তো তারা এটা বলে দিছে। তো আমরা এটা ট্রাই করে দেখি কীরকম স্পিডে চলে। যদি এটা দেখি যে হাই স্পিডে না চলে, তো এটা যদি আপনার হাই স্পিডে না চলে বা আমি যদি হটস্পট ইউজ করতে না পারি, দেন তাহলে আমরা ওই বাংলালিংকের ওই প্যাকেজটা যেটা আছে 860 টাকার প্যাকেজ, ওইটাও কয়েকদিন পর ক্রয় করব। তো এটা শেষ হলে কিনবো আর কি। তো এটা ট্রাই করে দেখি। হ্যাঁ, তো আমরা বিসমিল্লাহ এটা ক্রয় করে দেখি। ওটিটি অ্যাড করার জন্য বলতেছেন, আমরা ওটিটি কোনো অ্যাড করবো না, আমার ওটিটি প্রয়োজন নাই। চেক আউট বলতেছে আরও কোনো বান্ডেল, অতিরিক্ত কোনো বান্ডেল অ্যাড করবো কিনা, না আমাদের কোনো প্রয়োজন নাই। আমরা এটা মেইন ব্যালেন্স দিয়ে কিনবো, মেইন ওয়ালেট দিয়ে কিনবো, আমরা অনলাইন থেকে কিনবো না। মেইন ওয়ালেটে যেহেতু আমাদের টাকা আছে, ওকে, তো সফলভাবে এটা কেনা হয়ে গেছে অলরেডি। তো আমরা দেখি বিস্তারিত একটু ওয়েট করে দেখি। এন্ডলেস ইন্টারনেট চালু হয়ে গেছে। এই যে দেখেন, ইন্টারনেট নো স্পিড লিমিট 30 দিন, এত টাকা প্যাকেজটি সফলভাবে চালু হয়েছে। আচ্ছা যাক, যেহেতু চালু হয়েছে তো আমরা কি করি, এটা ডাটাটা চেঞ্জ করে দিই। আমার ডাটাটা অন্য একটা সিমে ছিল, তো আমরা এই সিমে শিফট করে নিই। তো শিফট করলাম। তো এই আপনারা কিন্তু ভুলেও কিন্তু এই নাম্বারটা বাংলালিংক সফটওয়্যারে লগ ইন করবেন না, ঠিক আছে। বাংলালিংক সফটওয়্যারে যদি লগ ইন করেন তাহলে সমস্যা হতে পারে, হয়তো আপনার এই এমবি মিনিটটা চলে যেতে পারে। তো এখানে দেখে আমার কোনো এমবি মিনিট কিছুই শো করতেছে না, শুধুমাত্র এই প্যাকেজটাই শো করতেছে। বাংলালিংকে আমার একটা ভলিউম ছিল, এটা 65 এমবি মতো, ওইটা আগে এটা বাদ দেন, সমস্যা নাই। হ্যাঁ, এই প্যাকেজটা আমার এখানে চলতেছে। আশা দেখি আমরা এটা দিয়ে কোনো ইউটিউব ভিডিও দেখে দেখি চলে কিনা।
ওরে আবু।
নিশ্চয়ই চলবে। তো আমরা ওইটা বাদ দিয়ে আমরা ইন্টারনেট স্পিডটা টেস্ট করে নিই একটু, যে ইন্টারনেট স্পিডটা কীরকম পাচ্ছে আমাদের। তো এটার জন্য আমরা ফার্স্টে ক্রোম ব্রাউজারে চলে যাই, fast.com চলে যাব, দেখি fast.com থেকে তারা স্পিডটা কীরকম দিচ্ছে। এটা হচ্ছে আপনার এরিয়াতে নেটওয়ার্কের উপর নির্ভর করবে যে কত স্পিডটা আপনার এখানে নেটওয়ার্কটা। তো বোঝা যাচ্ছে আমার এখানে মোটামুটি ভালোই লেভেলের, আপনার 37 Mbps পর্যন্ত চলে যাচ্ছে, 33, 39। তো এটা যদি আপনার এরিয়াতে নেটওয়ার্ক আরও হাই থাকে তাহলে হচ্ছে দেখা যায় আপনি 100 MB উপরেও প্লাস পেতে পারেন, যেহেতু এটা কোনো ইন্টারনেট স্পিডে কোনো লিমিট দেওয়া নাই। তো মোটামুটি আমার এখানে স্পিডটা কমে, অবশ্য মাঝে মাঝে আর একটু স্পিড বাড়ে। হয়তো আপনার সকাল 11টার দিক দিয়ে তো হয়তো অনেকেই লাইনে আছে, বা সকাল দিক দিয়ে আপনার রাতের দিক দিয়ে আরও স্পিড বাড়ে। তো আচ্ছা যাক, এটা আমরা দেখলাম এখানে। তো এটা আমরা এখন পকেট রাউটার ইউজ করবো, পকেট রাউটার ঢুকাবো, দেখবো আমরা ওইখান থেকে এটা অ্যাক্সেস নিতে পারি কিনা। তো আপনারা একটু ওয়েট করেন, আমি এটা পকেট রাউটার ঢুকাইতেছি। এই যে this is pocket router, এটাতে আমরা প্রবেশ করাবো। তো আমি এটা অলরেডি আমার ফোনে কানেক্ট করলাম, মানে ফোনে না সরি, এটা হচ্ছে আমার পকেট রাউটারে প্রবেশ করাইলাম। তো দেখেন আমার নো ইন্টারনেট যেটা, এটা হচ্ছে আমার ওই ওয়াইফাইয়ের নাম আর কি। তো নিচে দেখেন কানেক্টেড উইদাউট ইন্টারনেট, কিন্তু আমার এখানে নেটওয়ার্ক পাচ্ছে না। তার মানে মেবি হতে পারে যে এটা দিয়ে আপনার পকেট রাউটার ইউজ করা যাবে না, বুঝছেন? তো এই হলো কাহিনী। তো অনেকেই দেখলাম ইউজ করছে, কিন্তু আমার এখানে ইউজ করা যাচ্ছে না। তো এটাই কিন্তু মেইন প্রবলেমটা। তো দেখি তো আমি আমার ব্রাউজারে প্রবেশ করে কি বলে গ্রামের, এখানে তো সব ঠিকঠাকই আছে, কিন্তু আমার তো ইন্টারনেট তো পাচ্ছে না। তো তারা যে নিয়মটা দিয়েছিল যে আপনার হটস্পট ইউজ করা যাবে না, তো এটাই মেবি হয়তো কাজে দিয়েছে, বুঝছেন? হচ্ছে অবশ্য আমাকে কয়েকজন বলছিল যে এটা দিয়ে আপনার পকেট রাউটার ইউজ করা যাবে, কিন্তু আমি তো ইউজ করতে পারতেছি না। এই জন্য কিন্তু আমার প্যাকেজটা ক্রয় করা, না হয় কিন্তু আমি প্যাকেজটা ক্রয় করতাম না, বুঝছেন? নো ইন্টারনেট স্পিড নাই, একদমই নাই, ঠিক আছে।
তো কিছুই করার নাই, যদি আমার এটা না চলে তো কিছুই করার নাই। তবে আমি আরেকটা ফোনটা একটু রাউটারটা একবার অন অফ করে দেখি কি হয়। তো আমি এটা আবারও ইনস্টল করলাম অন অফ করে, তো দেখা যাচ্ছে হচ্ছে না। হ্যাঁ, তো এটা হয়তো মেবি তারা যে নিয়মটা দিয়েছিল যে এটা দিয়ে হটস্পট ইউজ করা যাবে না, তো আসলে এটা সত্যি। কারণ ওটা যদি হতো যে হটস্পট ইউজ করা যাবে তাহলে তো সকলেই এটা কিনে এটা এরকমভাবে ইউজ করতো। হ্যাঁ, তো এটাই হলো মেইন কাহিনী। তো যারা প্যাকেজটা কিনতে চাচ্ছেন তারা অলরেডি সতর্ক হয়ে থাকেন। তো আপনারা শুধু এককভাবে ইউজ করতে পারেন। যদি আপনারা নিজের ফোনে ইউজ করেন তাহলে হচ্ছে আপনার 677 টাকার বান্ডেল প্যাকেজটা যদি ক্রয় করেন তাহলে আপনি একা একা ইউজ করতে পারবেন। যদি একা একা ইউজ করেন তাহলে ঠিক আছে। আপনারা যারা বড় প্যাকেজ কিনেন 100, 150, 200 জিবি, তাদের জন্য এটা বেটার হবে। তো আপনারা চাইলে এখান থেকে কিনে এটা আপনারা ইউজ করতে পারেন।
তো একদিন রিসার্চ করার পরে আমি বাহির করলাম যে যদি আপনি পকেট রাউটার ইউজ নাও করতে পারেন তবে এক ফোন থেকে আরেক ফোনে আপনি কানেক্ট করতে পারবেন, বা পাশাপাশি মোবাইল থেকে আপনার হটস্পটের মাধ্যমে পিসি কানেক্ট করতে পারবেন। শুধুমাত্র এটা বাংলা লিঙ্কেই কিন্তু এরকমটা সমস্যা, কিন্তু রবি এয়ারটেল গ্রামীণে কিন্তু ওরকম সমস্যা নাই। ওরা কিন্তু আপনার হটস্পট বন্ধ করে রাখার অপশন বইলে দিয়েছে যে বন্ধ চলবে না হটস্পট, কিন্তু ওইগুলো ঠিকই চলে। কিন্তু বাংলা লিঙ্ক একদম সিকিউর, তারা হটস্পটে কোনো অপশনই দেয় নাই। তো আমরা কী করতে পারি, আপনার ডাটা অন করে, মানে ফোনের ডাটা দিয়ে আপনার বাংলা লিঙ্কের যে ডাটাটা ক্রয় করলাম এটা দিয়ে আমরা চাইলে এই সফটওয়্যারের মাধ্যমে এটা নেটটা শেয়ার করতে পারি। তো সফটওয়্যারের নাম হচ্ছে নেট ব্রিজ। তো এটা আমরা ওপেন করলাম, ডাউনলোড করার পরে তো আমরা যে এটা দিয়ে সহজে এটা অ্যাক্সেস নিতে পারবো। তবে এটার জন্য হবে আপনার এই ফোনে যদি আপনার 100% ডাটা কানেকশান পায়, যদি আপনার হটস্পটের মধ্যে ইউজ করেন তাহলে ওইখানে 90% ডাটা কানেকশান পাবে। তো এখানে স্টার্টে দিয়ে দিব, দেওয়ার পরে এটা ওকে দিয়ে দিলাম। এটা হচ্ছে ব্যাটারি ইউজের জন্য বলা হয়েছে, ইগনোর করে দিলাম, সমস্যা নাই। তো ওয়াইফাইটা কানেক্ট করতে বলতেছে, আচ্ছা সমস্যা নাই, চলুক। দেন তারপর ডান পাশে দেখেন ক্লিক করলে আপনার অ্যান্ড্রয়েড ফোনে কীভাবে কানেক্টটা করবেন সেটা কিন্তু বইলা দিবে। অ্যান্ড্রয়েড ফোনের জন্য দেখেন আপনার ওয়াইফাইয়ের ভিতরে যাবেন, ওয়াইফাইয়ে যাওয়ার পরে আপনার এই নেটওয়ার্কটা পাবে। হ্যাঁ, যে এই নেটওয়ার্কটা পাওয়ার পরে আপনার পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা কোথায় পাবেন? পাসওয়ার্ডটা হচ্ছে আপনার ওই এই অ্যাক্সেস প্যানেলে পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে উপরে দেখেন ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ড দুইটাই দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, দেওয়া থাকলে আপনারা কী করবেন, সরাসরি চলে যাবেন, এই প্রক্সি হোস্ট নেমে চলে যাবেন, প্রক্সি হোস্ট নেমে চলে যাবেন। দেখেন আমি বইলা দিই, মানে এরকমভাবেই আপনার কিন্তু ফোনে কিন্তু এরকম স্ক্রিনশটটা আসবে। হ্যাঁ, তো এখানে পাসওয়ার্ড দিলেন, হ্যাঁ, তারপরে যে প্রক্সি, এই প্রক্সি জায়গায় আপনার এখানে ওটু দেওয়া থাকবে, আপনি ম্যানুয়াল দিবেন, ম্যানুয়ালি দিয়ে দিবেন। হ্যাঁ, তো ম্যানুয়ালি দেওয়ার পরে আপনার হোস্ট নেমের জায়গায় এই আইপি অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার প্রক্সি জায়গায় এটা দিবেন, দেওয়ার পর সেভ করে দিয়ে কানেক্ট করবেন। আশা করি আপনার ওই বাংলালিংক আনলিমিটেড প্যাকেজ দিয়ে আপনি 2-3টা ডিভাইস চালাইতে পারবেন বা আপনার পিসিও চালাইতে পারবেন বলছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।